দুঃস্বপ্নের দালানকোঠা রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ। আমার এখন সমস্তটাই স্মৃতিসৌধ, হৃৎপিণ্ডে পিন ফুটানো কালো ব্যাজের মৌন বিষাদ, একুশে ভোর, নগ্ন পায়ে শহীদ মিনার। আমার এখন সমস্তটুকু এক মিনিটের নীরবতা। দু চোখ বেয়ে রাত্রি ঝরে, পাংশুটে রাত, রক্তমাখা চাঁদের দেহে জ্যোৎস্না উধাও, উল্টে পড়ে রোদের বাটি। আমার এখন আকাশ জুড়ে দুঃস্বপ্নের দালান কোঠা, উঠোনে সাপ, অবিশ্বাসের ভীষণ কালো রক্ত জবা, লকলকে জীব। এখন আমার সমস্তটাই লক্ষিন্দরের লোহার বাসর। আঙুলগুলো ঝরে পড়ছে হাত থেকে ফুল। ঘরের পাশে লক্ষ্মী পেঁচার ধাতব গলা। আমার এখন শঙ্খচিলের কান্না ভেজা দুপুর বেলা, শূন্য খাখা একাকী মাঠ, ঘাসের ডগায় নীল ফড়িংয়ের নিমগ্নতা। আমার এখন হৃদয় শুধু হৃদয় বলে দুহাত মেলে চাতক পাখি। আমার এখন বুকের ভেতর কবর শুধু কবর খোঁড়ার ভারী শব্দ। দু চোখ বেয়ে সকাল ঝরে, উল্টে পড়ে স্বপ্ন বাটি। আমার এখন নিজের মধ্যে নিজের কফিন, সমস্ত রাত করাত কলের কষ্টধ্বনি। এখন আমার সমস্তটাই পিরামিডের মগ্ন মমি।